আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি লাকি স্লট গেমটি গাইস। তো চলো আমরা লাকি স্লট গেমটি খেলে নেই। আর হ্যাঁ, বলে নিচ্ছি যে ভাই গেমটা কিন্তু আমরা মোটামুটি ভালোই এখন উইন হচ্ছি। তো জানি না আজকের পর্বে কি হবে। তো আমি গেমটা তো ওপেন কইরা নিছি, তো জাস্ট এখন আমাদেরকে প্লেস করতে হবে। এক হাজারও রেগুলার সেভ করা আছে। তো ভাই ফার্স্ট রাউন্ডে ছয়শো টাকা উইন এবং চারশো টাকা লস। আর দেখো তিন নাম্বার রাউন্ডও আবারই দুইশো টাকা লস। ব্যাপার না গাইস, এখন আমরা স্পিন কইরা যাইতে থাই। আর দেখো ভাই এবার কা এক হাজার টাকা রিফান্ড, এখন চারশো টাকা। তো যদি দিয়া দেয় টোয়েন্টি এক্স তাইলে হইব, নাইলে বাস। ওকে, তো দুইশো টাকা। তো দেখো বেশি উইন হওয়ার পরে যখন আমি খেলি তখন আমার অবস্থাটা দেখো গাইস। তো আজকে মনে হয় আমাকে কোপ দেবে ওরা, কারণ এখন পর্যন্ত ভালো কিছু দেয়নি। আর অবশেষে আমরা আঠাশশো টাকা পেয়ে গেলাম, মানে থ্রি এক্সের কাছাকাছি। এখন আবার এই বারোশো টাকা। ওয়াও ভাই ওয়াও, এখন দেখো অবস্থা। তো ভাই মনে হয় আজকে আমাদেরকে কান্দায়া ছেড়ে দেবে ওরা। তো দেখো আমাদের অবস্থাটা ভাই, আজকে তো আমরা গেলাম আঠাশশো টাকা এগিন, বাট আমি টোয়েন্টি এক্সের অপেক্ষায় আছি। তো মাঝে মধ্যে টোয়েন্টি এক্স দিয়ে দিলে কি হয়, তো মনে হয় না ভাই গেম আমাদেরকে আজ উইন দিবে। আর এইট এক্স দিয়ে দিছে, দেখো আট হাজার চারশো টাকা উইন। ওকে, এই উপলক্ষে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। ওকে, জাস্ট পরবর্তী স্পিনে দেখা যাক কী আসে। কচুটা অ্যান্ড বাই ছয়শো টাকা। তো একে একে এখন দেখি কি হয় না হয়। তো ভাই মোটামুটি ভালোই এখন দৌড়াচ্ছি আমি। তো ভাই তিন হাজার টাকা উইন হয়ে গেলাম, আরে সাবাস। তো থ্রি এক্স, তো আমরা আজকে সর্বোচ্চ এইট এক্স উইন হইছি। এটা ভাই দেখো চব্বিশশো টাকা, আমাদের এইট এক্সের বেশি আর দেবে না ওরা। তো ফোর এক্স এখন আমাদেরকে একটু উইন দিছে। আরে দেখো ভাই আমরা ফাইভ এক্স উইন হলাম, মানে সরি ফিফটিন এক্স উইন হলাম, মানে পনেরো এক্স জিতলাম, যা অবিশ্বাস্য। তো এখন আমরা মোটামুটি প্রফিটে আসতেছি। তো ফিফটিন এক্স কম না ভাই, দুর্দান্ত। অ্যান্ড আমরা আরও কিছুক্ষণ খেলি, তবে লাস্ট টাইমে এসে যে এরকম দিবে ভাবিও নাই। দেখো এখন আবার এইট এক্স দিছে। ওকে গাইস, এখন মোটামুটি একটু ভালো অবস্থানে আছি। তো আমি চাই না লস করতে, প্রফিটে থাকার জন্যই। তো এখন আমাদের কি করতে হবে, ভিডিওটা এখানে বন্ধ করতে হবে। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকে সবাই। আসসালামু আলাইকুম।